আসলে সাব সেন্টার বারোটি থাকা দরকার ছিল, তাহলে আমার মনে হয় প্রান্তিক লেভেলে স্বাস্থ্যসেবার মানটাই ভালো হতো এবং প্রান্তিক লেভেলের মানুষজন খুবই দ্রুততার সাথে স্বাস্থ্যসেবাটা পেয়ে থাকতো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের মহেশপুর উপজেলায় মাত্র চারটি সাব সেন্টার রয়েছে, যেখানে আবার সকল এসএসইএমও, আমরা যেটা বলি sub assistant medical community medical officer, সকলের আবার পদায়ন নেই। না থাকায় আসলে সাব সেন্টার থেকে ওইভাবে আমাদের যে সাধারণ রোগীরা আছে স্বাস্থ্যসেবা ওইভাবে পেয়ে থাকছেন না। একেতেও সাব সেন্টারের স্বল্পতা রয়েছে, সাথে জনবলের স্বল্পতার জন্য স্বাস্থ্যসেবা ওইভাবে দোরগোড়ায় মানুষের পৌঁছাচ্ছে না। আরেকটি কথা হচ্ছে, আমি প্রথমে বলেছি যে আমাদের চিকিৎসকের সংকট রয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আমাদের এখানে পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল, সেখানে মাত্র চারজন মেডিকেল অফিসার দিয়ে আমাদের হাসপাতালটা পরিচালনা করা লাগছে, যেখানে চব্বিশ ঘন্টা করে তিন শিফটে তাদেরকে ডিউটি দেওয়া হচ্ছে। প্রাথমিক পর্যায়ে চিকিৎসা সেবা দেওয়ার পরে যদি জটিল কোনো রোগী আসে, তাদেরকে আবার সেই সাথে রেফারেল সহকারে উন্নত চিকিৎসা সেবার জন্য সদর হসপিটালে প্রেরণ করা হচ্ছে। যদি এই যে এই ধরনের চিকিৎসকের সংকট আমরা দূর দূর করতে পারি এবং অন্যান্য যে আয়া, সুইপার, ওয়ার্ড বয়ের সংকট রয়েছে, এগুলো যদি আমরা দূর করতে পারি, তাহলে মানুষ উপজেলা লেভেলে যে স্বাস্থ্যসেবাটা আশা করে থাকে সেটা আমরা দিতে পারবো। ধন্যবাদ।